আমি আস্তে করে এখন দৌড় দিয়া ওর কাছে একটা হেডশট।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
So hello game lovers, welcome back to another video. My name is Galaxy Chessman and আজকে হইতাছে আমি দুইটা রাউন্ড হাইরা গেছি এন্ড ভাই ও একটা রাউন্ড মানে সরি আমি দুইটা রাউন্ড হাইরা গেছি, একটা রাউন্ড জিতছি। তো আজকে ওই আমার ধুমধামি মোড় ছাড়ছে, তো তার লেগে আমি ওরটা প্রতিশোধ নিবো। আর অবশ্যই ইন্টু মিন্টু সব দেওয়া শেষ, এখন খেলি। আচ্ছা তো এখন আমি দেখি এনিমিটা কই, আর ওরে ভাই এমন মার দিমু আয়, মানে কার লগে লাগছে তোমরা কি বুঝতে পারতেছো ও কার সাথে লাগতে আইছে? ওরে ভাই পুরা দুইয়া দিমু দেখ খালি তুই। আচ্ছা ওই এ রে ভাই একটু লেগে হিটশট মারতে লইছিলাম আমি, আবার পুরো আছি হিটশট লাগে। আচ্ছা আমি আস্তে করে এখন দৌড় দিয়া ওর কাছে একটা হিটশট খায়, মানে মানে কি চাইছিলাম আর কি। আচ্ছা যাই হোক হারি তো হারে তো। ও আচ্ছা আমি দুই রাউন্ড দিচ্ছিলাম, আমি ভুল গেছি। মানে ঘটনাটা হইছে ভাই আমার লল ইমোট দিয়ে আইছে বুঝছো, ঠিক আছে ইমোটের লেগে আর কি। আচ্ছা যাই হোক এখন আমি নিমু সরি কি জানি কয় ম্যাক 10 আর হইতেছে বেস্ট আপডেট করে নিমু। আর আজকে ওরে ভাই আমি মানে ভালো করে একটা গেমটা দেওয়ার চেষ্টা করবো যাতে ওরা মারতে পারি। আর দেয়া যাক, আবার এদিক দিয়ে কারেন্টের ডিস্টার্ব দিতেছে বুঝতেছি না। আচ্ছা যাই হোক সমস্যা নেই। আর নেট এদিক দিয়ে কিরকম একটা লাগতেছে মনে হইতাছে কিছু একটু, আচ্ছা বাদ দাও সমস্যা নাই, আশা করি যে কিচ্ছু হবে না। আর এখন আমি হয়তো ওই এনিমিটা দেখি মারতে পারি কিনা, আর অবশ্যই ওই এনিমিটাকে দেখবো আমি মারতে পারি কিনা, কারণ <clears throat> আমি এটা হচ্ছে একটা র্যান্ডম কাস্টম ভাই। ওই ধুপধাপ কোন দিক দিয়ে যেন ঢুকা স্টার্ট দিল, আর ওই কিরে আমি খেয়ালই করি না আমার নেট, আয় হায় কারেন্টটাই গেল গা, মুসিবত। নেট মানে গেম খেলতে পারি না, দেখ দৌড়াইতাছে। আচ্ছা হিটশট মারি, এমনি তো হিটশট মারতে পারি না, এনিমি নাই, আস্তে করে হিটশট মারি, মানে কিছু না। আচ্ছা একটু হিটশট প্র্যাকটিস করি, এমনি তো আমি হেডশট করে মারতে পারি না। আচ্ছা যাই হোক দেই। আচ্ছা গাইস কি করার, কিচ্ছু করার নাই, এই ভিডিওটা এখানে স্টপ করতে হবে, কারণ ভাই কারেন্ট নাই গেছে গা, আবার নাই এমবি, কিছু কি করার। আর সকলকে বলি আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা আমি অনেক দিন পর বানাইছি, কারণ গাইস আমি অনেকটা দিন ধরে বিজি ছিলাম, এটার লিগে আমি পারতেছিলাম না। আর অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাকে আরো মানে এই ভিডিওটাকে শেয়ার করো। আমি অন্য কোনো ভিডিওতে কিন্তু বলি না ভিডিও শেয়ার করতে, কিন্তু আজকে বলতেছি শেয়ার করে দিও। আর যত পোলাপানা ছিল আমার আগের, সবাই যাতে আবার আমার ভিডিও দেখে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। ও আচ্ছা আচ্ছা আউট হয় নাই, সো কথা হইতো গেম ওভার।